জংলি দেখতে আসছিলাম, খুব এক্সাইটেড ছিলাম মুভিটা দেখার জন্য। আগামী দুদিনের টিকিটও হাউসফুল।
আসলাম জংলি দেখার জন্য। না ভাই, টিকিট পাইনি। গত 2 দিনের টিকিটও নাই এখানে। কাউন্টারে বললো যে টিকিট নাই, গত পরশু দিন পর্যন্ত টিকিট নাই এখানে, তারপর টিকিট পাবো। আমরা বলছি সিঁড়িতে বসে দেখি, তারপর বললো টিকিট হবে না। মুভিটা এক্সপ্রেশন মনে হলো অনেক সুন্দর হবে।
আমি দেখতে এসে জংলি, এটা সিয়ামের। আমি হচ্ছে রিভিউ দেখেছি, রিভিউ দেখে দেখলাম যে এই সিনেমাটা অনেক অসাম ছিল, এই কারণে দেখতে এসেছি। টিকিট নাই। আজকে তো নাই, আজকে পাবো না, দেখি কালকে পাওয়া যায় কিনা। অনলাইনে চেষ্টা করবো, অনলাইনে পাওয়া যায় না, অ্যাডভান্স অনেকে টিকিট কেটে ফেলে, অনলাইনে পাওয়া যায় না। জংলি হচ্ছে কালকে চেষ্টা করবো, কালকে যদি না পাই তার পরদিন দেখবো। মানে আমার উইকেন্ড তো হচ্ছে স্যাটারডে পর্যন্ত, স্যাটারডের মধ্যে যে কোনো দিন হলেই দেখবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ভাইয়া জঙ্গি দেখতে আসছি। কাউন্টারে আসলে সিট অ্যাভেলেবেল নাই, তারপরে ভিআইপি সিট আছে দুই একটা, সেগুলা আপনার 8টা 10-এ শুরু হয়েছে, এই জন্য আমি টিকিটটা নেইনি। কারণ বুবলি আর সিয়াম আমার ফেভারিট। তাছাড়া আমার কাছে মনে হয়েছে, আমি শুনছি এটাতে খুব সামাজিক, মানে স্টোরিটা অনেক সামাজিক। তারপরে বুবলি তো অলওয়েজ ফ্যান্টাস্টিক অভিনয় করে, বুবলির জন্য বিশেষ করে আসছি।
দাগি আর জংলির নাই, হাউসফুল। কালকেরটাও আজকেরটাও শুনলাম।
কিন্তু একটাও আসলে আমরা টিকিট পাই নাই। ইভেন বরবাদের হচ্ছে আগামী 4 দিনের কোনো স্লট খালি নাই। অনলাইনে অনেক চেষ্টা করেছি, অনলাইনে টিকিট পারচেস করতে পারি, মানে ওয়েবসাইটেই ঢুকতে পারি, এত ওয়েবসাইট এত বিজি, যার জন্য আমাদের আর কি সরাসরি আসতে হলো। কিন্তু তারপর আফসোস কোনো টিকিট পেলাম না। আমরা 3 জন আসছিলাম, কিন্তু একটা সিঙ্গেল টিকিটও নাই যে একজন দেখবে, তা তো আর আসলে হয় না। ফ্যামিলি সবাই মিলে যখন দেখতে আসছি, তার জন্য কোনোটাই দেখতে পারলাম না। তা তো অবশ্যই ইচ্ছা ছিল যেহেতু বরবাদ দেখবো, সে তো এখন দেখতে পারি নাই, এখন তো হতাশ হয়ে যায়। বরবাদ না দেখলেও আমরা চাইছিলাম দাগি দেখবো বা অন্তরাত্মা বা জংলি, যে কোনোটাই হোক, আজকে কোনোটাই দেখতে পাই নাই, তাই হতাশ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।